আমাদের দেশের আবহাওয়া আর আমাদের দেশের দরজা, এই দুইটা আসলে খুব বিপরীতমুখী একটা অবস্থানে আছে। প্রথমত হচ্ছে আমাদের দেশে দেখবেন যে যখন একটু গরম পড়ে মানুষ কিন্তু অতিরিক্ত পরিমাণে ঘামায়। আবার আপনি যখন শীতকাল আসবে তখন ত্বক শুষ্ক হয়ে যায়। এই যে আবহাওয়ার যে পরিবর্তন, কাঠকে খুব ভালোভাবে এটা কবজায় নিয়ে আসে। আবহাওয়া থেকে যদি আপনার দরজাকে সেফ রাখতে হয়, আপনাকে প্রথমে খুব ভালোভাবে কাঠটাকে শুকিয়ে নিতে হবে, এটার বিকল্প নেই। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি একটা ভালো জাতের কাঠ ব্যবহার করবেন। যেমন ধরেন আমি যদি বলি চিটাগাংয়ের সেগুন আর গামারির কথা, গামারি হচ্ছে মিড রেঞ্জের মধ্যে একটা ভালো মানের কাঠ, কিন্তু এটাকে আবহাওয়া কিন্তু বেশ ভালোভাবেই ইয়ে করতে পারে, ক্ষতি করতে পারে যদি ভালোভাবে শুকানো না হয়। এটা দরজাটা কখনো সিজনালি বাড়ে কিংবা কমে, এই সিজনালি এই সমস্যাগুলো দেখা যায়। প্রথমত হচ্ছে আপনি কাঠটাকে যদি শুকিয়ে নেন, তারপরে যদি ভালো কোয়ালিটির কাঠটা লাগান, আপনি মোটামুটি এই আবহাওয়াজনিত যে সমস্যার সেখান থেকে 90-95% আপনি সেফ থাকবেন। একটা সমস্যা আসলে ন্যাচারালি থেকেই যায়, এটা যত যাই কিছু করুক না কেন এটাকে আসলে সমাধান করা যায় না, তবে এটাকে কন্ট্রোল করা যায় মোটামুটিভাবে সিজনিং এর মাধ্যমে এবং ভালো কাঠ চয়েসের মাধ্যমে আপনি এটার 90-95% পর্যন্ত এটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন।